জয় গুরু, জয় গুরু। তন্ত্র, জ্ঞান, যোগ, প্রেম চতুঃসাধন সিদ্ধ নির্বিকল্প সমাধি দীক্ষিত মহাপুরুষ পরমহংস পরিব্রাজকাচার্য শ্রী একশো আট স্বামী নিগমানন্দ সরস্বতী দেব প্রবর্তিত সার্বভৌম ভক্ত সম্মিলনী একশো নয়তম অধিবেশন আমাদের অনুষ্ঠিত হতে চলেছে হুগলি জেলার এই রাজহাটি বন্দরে। এইখানে ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে, যেমন বাংলা, বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড, আসাম এবং বিভিন্ন প্রান্ত থেকে, বোম্বে থেকে, দিল্লি থেকে এবং বাংলাদেশ থেকে হাজার হাজার শিষ্য ভক্ত এবং ধর্মানুরাগী ব্যক্তিগণ এখানে সর্বধর্ম সমন্বয় রূপে এখানে সবাই উপস্থিত হবেন। আর শ্রী শ্রী ঠাকুর মহারাজের এই যে সম্মিলনী প্রবর্তন, আপনারা সবাই জানেন, শ্রী শ্রী ঠাকুর মহারাজ আমাদের শ্রীমৎ স্বামী নিগমানন্দ সরস্বতী মহারাজ, তিনি চেয়েছিলেন এই যে সনাতন ধর্ম, সনাতন মানে যেটাকে বলা হয় সদা ভব সনাতন, সদা সর্বদা চিরন্তন কাল থেকে চলে আসছে, আমাদের অনন্তকাল থেকে চলে আসছে এই যে সনাতন ধর্ম, এই সনাতন ধর্মের অসাম্প্রদায়িকভাবে প্রচার প্রসার চেয়েছিলেন, সৎশিক্ষার বিস্তার চেয়েছিলেন, আদর্শ গৃহস্থ জীবন গঠন হোক এটা চেয়েছিলেন। যে আদর্শ গৃহস্থের দ্বারা যে সন্তান উৎপন্ন হবে সে সন্তান উৎকৃষ্ট সন্তান হবে, তাদের দ্বারা সমাজের এবং দেশের উন্নতি হবে, এইটা ঠাকুর মহারাজ চেয়েছিলেন। সৎশিক্ষার বিস্তার ঠাকুর মহারাজ চেয়েছিলেন। এই সৎশিক্ষার দ্বারা যেমন আমাদের এই যে বর্তমান যে শিক্ষা প্রণালী, সেই শিক্ষা প্রণালীর দ্বারা আমরা রোজগারক্ষম হতে পারি, এই সাংসারিক জীবনটাকে সুখময় করতে পারি, কিন্তু আমাদের নিজের যে স্বরূপ, সেই স্বরূপ জ্ঞান আমরা করতে পারি না। এই জন্যে সেই ঋষি যুগের যে সেই সনাতন ধর্মের যে সর্বোত্তম যে পন্থা, যে আত্মার স্বরূপ সন্ধান, সেই স্বরূপ সন্ধান যে বিদ্যার দ্বারা হবে, সেই বিদ্যার, সেই শিক্ষার প্রচার প্রসার ঠাকুর মহারাজ চেয়েছিলেন। আর তিনি চেয়েছেন যে সংঘ শক্তির প্রতিষ্ঠা হোক। সংঘ শক্তির প্রতিষ্ঠা বললে বিরোধের একান্ত পরিহার এবং প্রাণের ঐকান্তিক মিলন। এই মিলনের মাধ্যমে আমরা সবাই সংঘবদ্ধ হয়ে কার্য করতে পারবো, যার দ্বারা এই দেশের সমাজের উন্নতি হবে।
এছাড়া ঠাকুর মহারাজ চেয়েছেন যে আমরা নারায়ণ জ্ঞানে বা শিব জ্ঞানে জীবের সেবা করি। সমস্ত জীব, যে কোনো প্রাণী হোক না কেন, মনুষ্য তো সব সর্বশ্রেষ্ঠ প্রাণী, বাকি সমস্ত প্রাণী সেই পরমাত্মার অংশ বা পরমাত্মা স্বরূপ, ভগবান স্বরূপ, শিব স্বরূপ, তাদের সেবা যাতে হয়, সমাজের সেবা হয়, দেশের সেবা হয়, এইটা চেয়েছেন। তাছাড়া চেয়েছেন আমাদের এই ভাব বিনিময়ের মাধ্যমে যে আমরা ধর্মের দিক দিয়ে কত উন্নত হচ্ছি আমরা, সেই দিকটা আমরা নিজেদের মধ্যে ভাবের বিনিময় করে যাতে নিজেকে পুষ্ট করে নিতে পারি, আমরা ধার্মিকভাবে উন্নত হতে পারি। ধার্মিকভাবে উন্নতি হলে উন্নত হলে এই যে সমাজের যে আজকাল যেরকম পরিস্থিতি একটা দেখা গেছে যে নৈতিকতা বলে জিনিস নেই, মানুষ হ্যাঁ যথেচ্ছাচরণ করছে, আর এর দ্বারা সমাজের অধপতন হচ্ছে। মানুষের সেই সুখ শান্তি আনন্দ যে জিনিসের খোঁজ করছে, মানুষ খোঁজ করছে সুখ শান্তি আনন্দ, কিন্তু সে পাচ্ছে না। কারণ যে রাস্তা দিয়ে সে চলছে সে দিক দিয়ে সুখ শান্তি আনন্দ পেতে পারবে না, কিন্তু সেই জিনিসটা সে বুঝে না। এই জন্যে এই পথ দিয়ে যাচ্ছে। সেই সত্যের সন্ধান সৎ পথে পরিচালিত করতে ঠাকুর মহারাজ চেয়েছেন। এই জন্যে আমাদের এই সার্বভৌম ভক্ত সম্মিলনী হচ্ছে। এই সম্মিলনী হবে কালকে, তার অধিবাস সাতাশে ডিসেম্বর অধিবাস হবে। আর পরশু থেকে আমাদের সমস্ত অনুষ্ঠানগুলো শুরু হয়ে যাবে। আঠাশ তারিখে আমাদের অন্তরঙ্গ সভা হয়, সকালে একটি অন্তরঙ্গ সভা, বিকালে একটি অন্তরঙ্গ সভা হয়। আর দ্বিতীয় দিন যে উনত্রিশে ডিসেম্বর অন্তরঙ্গ সভা হবে, আর বিকেলেও আমাদের সেই সভা থাকে। আর ও তিরিশ তারিখে তিরিশ তারিখ সকালে মহিলা সভা হবে, মহিলাদের সভা হয়। আর বিকেলবেলা সাধারণ ধর্মসভা হয়। সাধারণ ধর্মসভাতে সমস্ত ধর্ম, সমস্ত সম্প্রদায়ের সাধু সন্ন্যাসী এবং ভক্তজন, পণ্ডিতজন উপস্থিত থাকেন। আর কালকে পরশু আমাদের সব থেকে বড় কথা হচ্ছে আমাদের মথুরার একজন বিশিষ্ট মহারাজ আসছে। তিনি হচ্ছেন আচার্য মহামণ্ডলেশ্বর কাশ্মী পীঠাধীশ্বর শ্রীমৎ স্বামী গুরু শরণানন্দজি মহারাজ। তিনি সাধু সমাজে খুব উচ্চ আসন অধিকার করেছেন। সবাই সাধু সমাজের যতই প্রতিষ্ঠিত সাধু আছেন, আমাদের পূজ্য স্বামী রামদেব থেকে আরম্ভ করে সমস্ত বড় বড় সাধু সন্ন্যাসীরা তাকে গুরুতুল্য সম্মান করেন। তিনি এখন সাধু সমাজে একটা ভীষ্ম পিতামহের স্থানে আছেন। তাকে ব্রজ, আমাদের সেই যে ইয়ে বৃন্দাবন বা মথুরাতে তাকে নন্দ বাবা বলে বলা হয়, সেই রকম একজন মহাপুরুষ আমাদের সম্মিলনীতে আসছেন। তিনি আমাদের গৌরব, আমাদের জন্য গৌরব। তিনি এই সম্মিলনীর শোভা বর্ধন করবেন, সবাইকে দর্শন দেবেন, আশীর্বচন প্রদান করবেন। এই জন্যে আমরা গৌরবান্বিত। এই রকম একটি অনুষ্ঠানে আপনারা সবাই এসেছেন, আপনাদেরকে ধন্যবাদ দিচ্ছি। আর যে দর্শকরা এই আপনাদের চ্যানেলের মাধ্যমে দেখছেন, সবাইকে আমি স্বাগত জানাচ্ছি, ধন্যবাদ জ্ঞাপন করছি, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা সবাই আসুন, এই সম্মিলনী উপভোগ করুন বা এই চ্যানেলের মাধ্যমে আপনারা দেখুন। এই দ্বারা আমার নাম হচ্ছে শ্রীমৎ স্বামী ব্রজেশানন্দ সরস্বতী। আমি শ্রী শ্রী ঠাকুর নিগমানন্দ পরমহংস দেবের দ্বারা প্রতিষ্ঠিত আসাম বঙ্গীয় সারস্বত মঠের মহন্ত এবং আসাম বঙ্গীয় সারস্বত মঠ ট্রাস্ট বোর্ডের প্রেসিডেন্ট, সভাপতি আমি।
একটা বিষয় প্রশ্ন রাখি যে এই ধরনের যে সম্মেলনগুলো হয় বা জনসমাবেশ যেটা হয়, এই সময়তে কেসমারির একটা প্রবণতা দেখা যায়, এই ব্যাপারে আপনাদের কি চিন্তা ভাবনা রয়েছে বা এখানে যারা আছেন তাদের সম্পর্কে আপনি কি ইয়ে দেখতে পারেন?
কি বললেন আমি বুঝতে পারলাম না। পকেট মার, পকেট মার। হ্যাঁ বুঝেছি। আমরা আমরা এখানে সমস্ত কিছু যা কিছু আমাদের অনুষ্ঠান হচ্ছে প্রশাসনকে আমরা জানিয়েছি, পুলিশ প্রশাসন এখানে আছে, তারা সবসময় চব্বিশ ঘন্টা এখানে তারা ডিউটি দেবেন, সব দিক দিয়ে তারা কভারেজ করবেন। একটা ওয়াচ টাওয়ারও করা হয়েছে, আর ভিন্ন ভিন্ন জায়গায় সিসিটিভি ক্যামেরা লাগানো হয়েছে, তার মাধ্যমেও আমরা ওয়াচ করতে পারবো। আর আমাদের ভলেন্টিয়াররা, আমাদের ভলেন্টিয়ার প্রত্যেক স্থানে থাকেন, যে কোনো স্থান আপনারা দেখবেন আমাদের সেই স্টেশন থেকে, তারকেশ্বর স্টেশন থেকে আরম্ভ করে এইখানে যে ভক্তরা আসবেন, আর যে স্থানে শিবিরে থাকেন, আর যে স্থানে অনুষ্ঠান হয়, যেখানে খাওয়া হয়, সব জায়গায় আমাদের ভলেন্টিয়াররা থাকেন, স্বেচ্ছাসেবীরা থাকেন, তারাও নজর রাখেন। সিসিটিভি লাগানো হয়েছে, পুলিশও সবসময় ডিউটি দেবেন। এই জন্যে আমি মনে করি ততটা বেশি অসুবিধা হবে না।
না, আপনার যারা এখানটায় আসবেন ভক্তরা, তাদের উদ্দেশ্যে কি বলবেন যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা তারা নিজেরা এড়াতে পারে?
হ্যাঁ, তাদের উদ্দেশ্যে আমি বলবো, তাদেরকে আমরা সব সময় বলি, কোনো মূল্যবান বস্তু আমরা আপনারা নিয়ে আসবেন না। মূল্যবান বস্তু, সোনার জিনিস বা রূপোর জিনিস, এই প্রকার মূল্যবান জিনিস যাতে তারা না নিয়ে আসেন, টাকা পয়সা যাতে যাতে তারা না নিয়ে আসেন। আর যদি কোনো কারণে আনেনও, সেটা যাতে সুরক্ষিতভাবে তারা রাখেন, সেই ব্যবস্থা।
কত বছর আগে হয়েছিল এই সম্মিলন এখানে? এর আগে কত বছর আগে হয়েছিল? আবার
আমাদের দুই হাজার আটে হয়েছিল, হ্যাঁ পনেরো বছর আগে দু হাজার আটে হয়েছিল, এইবারে আবার হচ্ছে দু হাজার তেইশ।
আবার কেমন এই পনেরো পরেই সঞ্চালন হবে।
না, আমাদের ভারতবর্ষের বিভিন্ন স্থানে প্রতি বছর আলাদা আলাদা জায়গায় হয়, ডেটটা সেম থাকে। আমাদের বাংলা যে পৌষ মাসের দশই পৌষ অধিবাস হয়, এগারোই বারোই তেরোই পৌষ সম্মিলনী হয়। এটা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে হয়। আগের যেমন গত বছর আমাদের জলপাইগুড়িতে হয়েছিল উত্তরবঙ্গে, আগের বছর হবে উড়িষ্যাতে, উড়িষ্যা জলেশ্বরে একটা জায়গা আছে তার পাশে হবে এইরকম। তার পরের বছর আমাদের তারাপীঠে হবে, তার পরের বছর আমাদের আছে এখানে ইয়ে গঙ্গাসাগরে হওয়ার একটা পরিকল্পনা আছে। এইরকম প্রত্যেক আলাদা আলাদা জায়গায় হয় প্রতি বছর।
রাজহাটিতে আবার কত বছর পরে হবে?
সেটা আমি নিশ্চিত এখন বলতে পারছি না, আমাদের ট্রাস্ট বোর্ড আছে, প্রায় ধরে রাখুন আট দশ বছর পরেই হবে।
বিভিন্ন জায়গায় এই সম্মেলনী অনুষ্ঠিত হয়।
হ্যাঁ,
রাজহাটিতে আর সকল জায়গার থেকে সমাগম কতটা হয় বা হওয়ার?
আমার মনে হচ্ছে কমপক্ষে কুড়ি হাজার লোকের আমরা সমাগম এখানে হবে। আর এই স্থানীয় লোককে যদি নিই আরও বেশি হতে পারে, তিরিশ তিরিশ হাজার মতো লোকের সমাগম।
চলো।